আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Emporium থেকে আমি মোহাম্মদ মামুন বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত আপনাদেরকে কিছু ভালো মানের ওভেন দেখাবো। আজকে আমরা যে ওভেনগুলো দেখাবো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের হবে। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সাইজ পেয়ে যাবেন। এখানে বিশ লিটার ক্যাপাসিটি পেয়ে যাবেন। তেইশ লিটারের মধ্যে কিন্তু আমরা দুইটা ভেরিয়েন্টের ওভেন দেখাবো, একটা হচ্ছে অ্যানালগ, একটা হচ্ছে টাচ। সম্পূর্ণ আপনারা ম্যানুয়াল ইউজ করতে পারবেন, আবার টাচ করে ইউজ করতে পারবেন। আপনাদের যেইটা প্রয়োজন আপনারা কিন্তু ওই ওভেনটাই নিতে পারবেন। আর এখানে যে ওভেনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আঠাশ লিটার ক্যাপাসিটি একটা মাইক্রো কনভেকশন ওভেন, অর্থাৎ এটাতে কিন্তু আপনারা সব ধরনের খাবার তৈরি করতে পারবেন, অর্থাৎ বেকিং, কুকিং, অল এভরিথিং এই ওভেনটাতে কিন্তু সব কিছুই করা যাবে। পাশাপাশি এখানে যে ওভেনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটি, সেটি সবচেয়ে বড় সাইজ। এখানে যে ওভেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ লিটার, অর্থাৎ টোয়েন্টি লিটার। এটা আপনারা কিন্তু ম্যানুয়াল ইউজ করতে পারবেন। এখান থেকে একটু অপশনগুলো দেখেন, এখানে যে ডিপ ফ্রোস্ট, তারপরে medium, low, medium, medium high, high speed, অর্থাৎ এখান থেকে কিন্তু পাওয়ারটা কন্ট্রোল করতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনারা টাইমটা সেট করতে পারবেন। এছাড়াও এখানে অপশনে প্রেস করে কিন্তু আপনি যে এখানে দেখেন রাইস, ফিশ, আপনাদের যখন যে খাবারটা প্রয়োজন এই খাবারটা কিন্তু গরম করতে পারবেন, রান্নাও করতে পারবেন। এই ওভেনগুলো কিন্তু মাইক্রো প্লাস কম্বাইন কুক, অর্থাৎ খাবার গরম করতে পারবেন, রান্নাও করতে পারবেন। তো এই ওভেনের ভিতরে সাইজটা আমি একটু দেখিয়ে দিব। এটার সাথে কিন্তু আপনারা এরকম একটা ট্রে পেয়ে যাবেন, প্লেট পেয়ে যাবেন, গ্লাসের প্লেট, যেটাতে আপনারা খাবার রান্না করতে পারবেন এবং খাবারটা গরম করতে পারবেন। আর এটা স্টেবল থাকার জন্য তো এরকম একটা রিং পেয়ে যাবেন। তো এই রিংটা কিন্তু এখানে বসিয়ে সুন্দর মতো এটা কিন্তু সেট করতে পারবেন। আপনারা যে কোনো ধরনের খাবার কিন্তু এটাতে গরম করতে পারবেন। আমি একটু সাইজটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নয় ইঞ্চি, নয় ইঞ্চি সাইজের প্লেট কিন্তু আপনারা এখানে ইউজ করতে পারবেন। এছাড়াও দশ ইঞ্চি সাইজেরও প্লেট ইউজ করা যাবে। তো এটা কিন্তু আপনারা খুব ইজিলি সেট করতে পারবেন, ইউজ করতে পারবেন। এটা হচ্ছে বিশ লিটার ক্যাপাসিটি। এটার সাথে আপনারা এরকম warranty card plus instruction manual পেয়ে যাবেন। আপনারা যে অথেন্টিক প্রোডাক্টটা কীভাবে বুঝবেন, এখানে কিন্তু এই যে কোম্পানি ওয়ারেন্টি কার্ড দেওয়া রয়েছে। এছাড়াও আপনারা কিন্তু একটা রেসিপি বুক পেয়ে যাবেন। এই ওভেনের রেসিপি বুকটা দেখে কিন্তু আপনারা সব ধরনের খাবার রান্না করতে পারবেন। এরপর আমি যে সাইজটা দেখাবো সেটা হচ্ছে তেইশ লিটার। তেইশ লিটারের মধ্যে কিন্তু আপনারা দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে সম্পূর্ণ টাচ, আপনারা পুশ করে ইউজ করতে পারবেন, পুশ করে এটা ডোরটা খোলা যাবে। তো এটার সাথে আপনারা কী কী পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিব। এটার ভিতরে স্পেসটা কিন্তু খুবই বড় হবে, তেইশ লিটার ক্যাপাসিটি। এটার সাথেও কিন্তু আপনারা রেসিপি বুক পেয়ে যাবেন, ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। এটা যে অফিসিয়াল প্রোডাক্ট আপনারা বুঝতে পারবেন। এটার সাথেও কিন্তু আপনারা এরকম একটা গ্লাসের ট্রে পেয়ে যাবেন, প্লেট পেয়ে যাবেন, আর এরকম একটা কিন্তু গ্রিলের স্থান পেয়ে যাবেন। এটা দিয়ে কিন্তু গ্রিল করতে পারবেন, স্টেক করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন। আর এছাড়াও এখানে যে ওভেনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যানুয়াল, তেইশ লিটার ক্যাপাসিটি হবে। এটাও কিন্তু আপনারা পুশ করে ডোরটা খুলতে পারবেন। এগুলো কিন্তু ডাবল গ্লাস ডোর, ডুয়াল লেয়ারের ডোর পেয়ে যাবেন। এটার সাথেও কিন্তু সেম সাইজের একটা প্লেট পেয়ে যাবেন এবং ইনস্ট্রাকশন ম্যানুয়াল, রেসিপি বুক পেয়ে যাবেন। তো এই ওভেনগুলোতে কিন্তু আপনারা সব ধরনের খাবার গরম করতে পারবেন, রান্নাও করতে পারবেন। এটাও কিন্তু বিশ লিটার ক্যাপাসিটির মতো কিন্তু কন্ট্রোল করতে পারবেন। উপরে পাওয়ার লেভেল দেওয়া রয়েছে, নিচে টাইমার দেওয়া রয়েছে। আর স্পেশালি এখানে যে ওভেনটি দেখতে পাচ্ছেন এই ওভেনটা কিন্তু মাইক্রো প্লাস কনভেকশন সহ।
তো মাইক্রো প্লাস কনভেকশনটাকে আমি আরেকবার একটু বলে দিচ্ছি। এটাতে আপনারা কেক বিস্কিটও করতে পারবেন, অর্থাৎ বেক করতে পারবেন, কুক করতে পারবেন, খাবার গরম করতে পারবেন, বেকিং, কুকিং, অল এভরিথিং। এই ওভেনটা নিলে আপনার বাসায় কিন্তু আলাদা করে গ্রিল ওভেনের কেনার কোনো প্রয়োজন নাই, কনভেকশন ওভেন কেনার কোনো প্রয়োজন নাই। এই একটা ওভেনে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এটা হচ্ছে আঠাশ লিটার ক্যাপাসিটি হবে। আপনারা পিৎজা বেক করবেন, কোনো বিষয় না, এখান থেকে কিন্তু পিৎজা করতে পারবেন। এটার সাথে আপনারা কোন কোন অ্যাক্সেসরিজ পাচ্ছেন এটা আমি একটু দেখিয়ে দিব। এখান থেকে এখানে কিন্তু আপনারা এরকম একটা ট্রে পেয়ে যাবেন, যেটাতে ফিশ ফ্রাই করতে পারবেন, গ্রিল করতে পারবেন। এছাড়াও দুটো এরকম কিন্তু দুইটা নেট পেয়ে যাবেন, সেটা হচ্ছে এটার মধ্যে আপনারা গ্রিল রেখে গ্রিল করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন, স্টেক করতে পারবেন। এগুলোর মধ্যে দুইটা নেট দেওয়া রয়েছে, এসএসের গ্রিল নেট। আর এরকম একটা বড় সাইজের প্লেট কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটাতে খাবার গরম করতে পারবেন, রান্না করতে পারবেন, বেকও করতে পারবেন। তো আপনারা কিভাবে করবেন, এখানে কিন্তু প্রতিটার সাথে অপশন দেওয়া রয়েছে। এখান থেকে টাইম সেট করতে পারবেন, মিনিট সেট করতে পারবেন, এখান থেকে সেকেন্ড সেট করতে পারবেন, কনভেকশন লাগলে কনভেকশন ইউজ করা যাবে, কম্বাইন কুক, গ্রিল, অর্থাৎ সব কিছুই কিন্তু আপনারা করতে পারবেন। তো এটা কিন্তু আপনারা আঠাশ লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে যে ওভেনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিরিশ লিটার ক্যাপাসিটি হবে, একটু বড় সাইজের। আমরা অনেকে আছি যে একটু বড় ফ্যামিলি, একটু বড় সাইজের ওভেন প্রয়োজন আমাদের, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ওভেনটা দেখতে পারেন। এটা হচ্ছে মাইক্রো প্লাস কম্বাইন কুক। তো এটার সাথে আপনারা কী কী পাচ্ছেন একটু দেখিয়ে দিব। তো এটার সাথে কিন্তু আপনারা এরকম ট্রে পেয়ে যাবেন, আর এরকম একটা বড় গ্রিলের স্ট্যান্ড পেয়ে যাবেন। তো এটাতে কিন্তু আপনারা গ্রিল করতে পারবেন। আর এই যে বড় যে প্লেটটা, এটা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এটাতে কিন্তু বড় সাইজের একটা প্লেট পেয়ে যাবেন আপনারা। তো এটার মধ্যে কিন্তু যে কোনো ধরনের বাটি বা যে কোনো ধরনের প্লেট আপনারা রাইস ডিশ রেখে কিন্তু খাবারটা গরম করতে পারবেন, রান্নাও করতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনারা অপশনগুলো ইজিলি চুজ করতে পারবেন। সম্পূর্ণ টাচ, এই ওভেনগুলো কিন্তু সম্পূর্ণ টাচ হবে। তেইশ লিটারের মধ্যে যদি আপনারা ম্যানুয়াল ওভেন নিতে চান সেক্ষেত্রে আপনারা এই ওভেনটা দেখতে পারেন। আর বিশ লিটারের মধ্যে কিন্তু ম্যানুয়াল নিলে এই ওভেনটা দেখতে পারেন। তো আমাদের এই ওভেনগুলো ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণ ওভেনের কালেকশন রয়েছে। তো আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা বাকি ওভেনের পিকচারগুলো দিতে পারবো। তো আজকে আমরা যে ওভেনগুলো দেখাচ্ছি ওভেনগুলো কিন্তু একটা ধামাকা অফারে দেওয়ার জন্য সংগ্রহ করেছি। এর আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে এই ওভেনের গ্যারান্টি ওয়ারেন্টিগুলো। তো এই ওভেনের মেন যেই পার্টসটা সেটা হচ্ছে ম্যাগনেট। তো এই ম্যাগনেটটার ক্ষেত্রে কিন্তু আমরা ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস দিব। প্রতিটা ওভেনের ক্ষেত্রে কিন্তু আমরা লাইফ টাইম ফ্রি সার্ভিস দিব আর পাঁচ বছরের ম্যাগনেটের গ্যারান্টি দিয়ে থাকি। তো আপনারা এই প্রোডাক্টগুলো অফিসিয়াল প্রোডাক্ট কিনা কীভাবে বুঝবেন, এটার সাথে কিন্তু আপনারা গ্যারান্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড সব কিছু পেয়ে যাবেন। এগুলো দেখে শুনে বুঝে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন অবশ্যই। তো এই ওভেনটা, এখানে যে বিশ লিটার ওভেনটা দেখতে পাচ্ছেন, এই ওভেনটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি নয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। তো নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ওভেনটা সংগ্রহ করতে পারবেন। এখানে যে ওভেনটি দেখতে পাচ্ছেন তেইশ লিটার ক্যাপাসিটি, এই ওভেনটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি এগারো হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এগারো হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ওভেনটা সংগ্রহ করতে পারবেন, অ্যানালগ যে ওভেনটা আছে। আর এখানে যে ওভেনটি দেখতে পাচ্ছেন এম ফোর, এই ওভেনটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি বারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
আর তিরিশ লিটারের যে ওভেনটা দেখতে পাচ্ছেন, এই ওভেনটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। আর এখানে যে আঠাশ litre capacity micro plus convection ওভেনটা দেখতে পাচ্ছেন, যেটাতে সব কিছু করতে পারবেন, এটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। তো এই ওভেনগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।